Strong India এখন আরও স্ট্রং, কারণ আমেরিকা ভারতকে দিয়েছে মোট দুই ধরনের আধুনিক এবং শক্তিশালী অস্ত্র বিক্রির অ্যাপ্রুভাল, জ্যাভেলিন মিসাইল সিস্টেম এবং এক্সক্যালিবার ট্যাকটিক্যাল প্রজেক্টাইলস। দাম প্রায় $92.8 বিলিয়ন। মার্কিন সংস্থা DSCA Defense Security Cooperation Society ভারতকে যে অ্যাপ্রুভালটি দিয়েছে তার মধ্যে প্রথম প্যাকেজটিতে রয়েছে জ্যাভেলিন মিসাইল সিস্টেম, সাথে 25টি command launch unit, training simulator, toolkit, technical data, maintenance সব মিলিয়ে ফুল অপারেশন সিস্টেম। আর দ্বিতীয় প্যাকেজটি হলো এক্সক্যালিবার প্রজেক্টাইলস। প্রকাশিত একটি স্টেটমেন্টে DSCA জানিয়েছে, ভারত চেয়েছে fire control system, charge, technical data এবং লজিস্টিক সাপোর্ট সহ প্রায় 216টি M982A1 Excalibur tactical projectiles. এই চুক্তি ভারতের বর্তমান এবং ভবিষ্যৎ নিরাপত্তা আরও শক্তিশালী করে তুলবে, ভারতকে বর্তমান এবং ভবিষ্যৎ থ্রেট মোকাবিলার জন্য আরও শক্তি যোগাবে এবং সর্বোপরি ভারত এবং আমেরিকার সম্পর্ক আরও গভীর করে তুলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এতে অঞ্চলের সামরিক ভারসাম্য বদলাবে না এবং মার্কিন প্রতিরক্ষা প্রস্তুতিতেও এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলেই আশা করা যায়। এই অস্ত্র চুক্তি ভারতের সেনাবাহিনীকে করে তুলবে আরও আধুনিক, আরও শক্তিশালী এবং আরও প্রস্তুত, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশ্ব তথা ভারতের এরকমই নানান খবরাখবর জানতে সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন Optage Media.